বিশ্বে বাণিজ্য যুদ্ধের শঙ্কা রয়েছে, এর নেতিবাচক প্রভাব থেকে রক্ষায় খাদ্য উৎপাদন বাড়ানোর বিকল্প নেই বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। মঙ্গলবার রাজধানীতে ঢাকা চেম্বার ভবনে গবেষণা প্রতিষ্ঠান বিল্ড আয়োজিত এক আলোচনায় তিনি জানান, খাদ্য নিরাপত্তা নিশ্চিতে কাজ করছে অন্তর্বর্তী সরকার। সীমিত ভূমি ব্যবহার করে কৃষি খাতের উৎপাদনশীলতা বাড়াতে সংশ্লিষ্টদের প্রধান উপদেষ্টা নির্দেশনা দিয়েছেন বলেও জানান শফিকুল আলম। এ সময় বিল্ডের প্রধান নির্বাহী কর্মকর্তা ফেরদৌস আরা বেগম বলেন, দেশে এখন প্রায় চল্লিশ হাজার টন বালাইনাশকের ব্যবহার হচ্ছে। এছাড়া পঁয়ষট্টি লাখ টন রাসায়নিক সারের ব্যবহারও হচ্ছে। তাই কৃষিতে স্টুয়ার্ডশিপ পদ্ধতি চালু করতে হবে। এর মাধ্যমে রাসায়নিক সার ও বালাইনাশকের সঠিক ব্যবহার, নিরাপদ ও ফসল সুরক্ষা নিশ্চিত করতেও ভূমিকা রাখবে।
সাস্টেইনেবল ওয়েতে বাংলাদেশের গ্রোথের জন্য এগ্রিকালচারকে আমাদেরকে অন্য জায়গায় নিতেই হবে। এটা যে কোনো গভর্নমেন্ট, সেটা আজকে ইন্টারিম গভর্নমেন্টই থাকুক বা পরবর্তীতে অন্য পলিটিক্যাল গভর্নমেন্টই আসুক, this is where our survival.